রোজ দিন সকালে টিফিনের জন্য ভাবি যে কী বানাবো কী বানাবো, টিফিনটা একটু ভালোভাবে বানালেই বাচ্চারা খুব মজা করে খায়। যাই হোক, তো আগের দিন রাত্রেবেলা চাল, বিউলির ডাল এগুলো সব ভিজিয়ে রেখেছিলাম। আগের দিন রাতে নয়, সরি, দুপুরে ভিজিয়েছিলাম। আর বিকালে এগুলো সব মিক্সিতে একটু পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তো এগুলো রেখে দিয়েছিলাম সারা রাত। রাখার পরে পরের দিন সকালে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এর মধ্যে আমার কাছে বেশি সবজি ছিল না, তাই জন্য একটু হালকা অল্প সবজি দিয়েই সাম্বার বানিয়ে নিয়েছিলাম। তো তার মধ্যে একটু ডালও দিয়েছিলাম, ডালটা দিলে বেশ খেতে ভালো লাগে। অনেকে আছে ডাল আলাদা করে সেদ্ধ করে নেয়, তো আমি অত সময় নেই বলে উঠতে ছুটির দিন একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য সব সবজি ডাল একসঙ্গেই সেদ্ধ করে নিয়েছিলাম। ওটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে কারি পাতা, শুকনো লঙ্কা হোক, কাঁচা লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে একটু সম্বার দিলাম। তার মধ্যে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম সেদ্ধর সময়। অনেকে তেঁতুল দেয়, কিন্তু আমার একটু ভালো লাগে না, মানে মেয়েরা অতটা পছন্দ করে না, সেই জন্য এটার মধ্যে আর তেঁতুল দিইনি। যাই হোক, একটু ধনে পাতা কুচি কুচি করে নিয়েছিলাম। আর এদিকে আমার কাছে ড্রাই কোকোনাট থাকে, রাখা থাকে, আমি সবসময় ঘরে রাখি সব, এটা টুকটাক রান্নার লাগে। তো এটা দিয়ে চাটনি বানাবো। চাটনিতে দিয়েছিলাম ছোলার ডাল, একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। নেড়ে চেড়ে নিয়ে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিশিয়ে নারকেল, ছোলার ডাল আর ধনে পাতা, লবণ, একটু তেঁতুল দিয়ে, লবণ দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এটা খেতে দারুণ লাগে। এটার মধ্যেও একটু কারি পাতা, লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে একটু সম্বার দিয়ে নিলে বেশ ভালোই লাগে। ফোড়নটা দিয়ে নেড়ে চেড়ে নিলে। তো বানাতে এমন কিছু ব্যাপার নয়, কিন্তু একটু সময় তো অবশ্যই লাগে। দেখে যত তাড়াতাড়ি ভিডিওতে দেখতে মনে হয়, অত তাড়াতাড়ি তো ব্যাপারটা বানানো সম্ভব নয়। যাই হোক, সকালের ব্রেকফাস্টটা বাচ্চাদের একটু ভালোভাবে দেবো বলেই সেই জন্য একটু সময় হাতে নিয়েই রান্না করতে লাগলাম। যাই হোক, তো এই ডালটা আর সবজিটা একসঙ্গে দিয়ে একটু ফোড়ন দিয়ে নেব। ভাজা গন্ধটা বেশ সুন্দর লাগে, খেতেও ভালো লাগে গরম গরম। তো এটা খুবই সিম্পল, খুব যে বেশি মশলা কিছু তা তো নয় আহামরি, কিন্তু হেলদি খাবারটা। যাই হোক, তো একটু পেঁয়াজ দিয়েছিলাম, একটু লঙ্কা, একটু হিং দিয়েছিলাম। দিয়ে আমার কাছে কারি পাতাটা শেষ হয়ে গেছিলো, তো কারি পাতা দিইনি। তো এর মধ্যে ডালটা ঢেলে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ফুটে আসলে করে দেখলাম কেমন লাগলো। তো দেখলাম লবণ টবণ ঠিকঠাকই আছে সব। তারপরে তো ওটা একটু ফুটে আসলেই ওটা ভাজা মশলা একটু দিয়েছিলাম, ভাজা মশলা তো করা থাকে সব সময়, দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো গরম গরম খেতে বেশ টেস্টি হয়েছিল। যাই হোক, সকালে ওদেরকে বানিয়ে দিয়েছিলাম, ওরা সবাই ভীষণ খুশি হয়েছিল, মা আজকে তো আমরা ভীষণ আনন্দ পাচ্ছি এটা খেয়ে। যাই হোক, এটা নামিয়ে নিলাম। আর এদিকে আসল জিনিসটা বাকি ছিল। তো এটা ব্যাটার তো রেডি আছে, তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে আর ইডলি মেকারের মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম যাতে না লেগে থাকে, তুলতে সুবিধা হয়। তো ওটা সব ব্যাটারটা পুরো সবগুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর স্টিমে বসিয়ে দিয়েছিলাম। স্টিম হতে বেশি সময় লাগে না, 12-13 মিনিট লাগে। তো ভালো করে বানিয়ে নিলাম। এটা অনেক সময় আবার সবজি দিয়েও বানাই আমি, বেশ ভালো লাগে খেতে। শুধু এটাই চাটনি দিয়ে আলাদা করে খাওয়া যায়। যখন তাড়াহুড়ো থাকে বেশি তখন এটার মধ্যে সব রকম সবজি দিয়ে খেলে বেশ ভালো লাগে। সবজিটা একটু ভেজে নিতে হয়। তো এটা স্টিমে দিয়ে দিলাম, স্টিমারে দিয়ে এটা ভালো করে ঢেকে দিয়ে রেখে দিলাম। কিছু সময় পরে ওটা দেখে নামিয়ে নেব। তো এদিকে আমি সকালে উঠে যে অন্য ড্রেস পরেছি, কেননা আমার গায়ে একটু ব্যাটার লেগে গেছিলো, সেই জন্য ব্যাটারটা তুলতে গিয়ে ভাবলাম যে ড্রেসটা চেঞ্জ করে নিই, জামাটা। তো চেঞ্জ করে এসে আর এই নামাচ্ছি। তো নামিয়ে গরম গরম ওদেরকে খেতে দিলাম, ওরা তো ভীষণ খুশি। দেখো কত সফট হয়েছে, কত সুন্দর হয়েছে, কত সুন্দর চামচ দিয়ে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে উঠে গেছে। তো আমার তো আমি আগে করেছি, অনেকবারই করেছি, কিন্তু সুজিটা দিয়ে বেশি করা হয়। এটা দিয়ে করতে গেলে অনেকটা সময় লাগে, আগের দিন থেকে প্রিপারেশান নিতে হয়। সুজি দিয়ে করলে হয় কি, সে যেদিনেরটা সেদিন ইনস্ট্যান্ট করা যায়। যাই হোক, খেতে খুব সুস্বাদু হয়েছিল। তোমরা জানিও আমাকে ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।